হ্যালো বন্ধুরা, শুভসুমি লাইফস্টাইলের নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো এই ব্লগে সবাইকে অনেক অনেক welcome. তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা যদি নতুন কেউ দেখে থাকো। ওকে, সবাইকে জানাই শুভ জামাই ষষ্ঠীর অনেক আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকে নিশ্চয়ই জামাই ষষ্ঠী, সবাই তার নিজের নিজের শ্বশুরবাড়ি যাচ্ছে এবং অনেক মেয়েরাও তার বাড়িতে আসবে। তো আমরাও এখন যাচ্ছি। তো এই যে সকাল এখন 9:30 বাজে, এখন ব্লগটা শুরু করলাম। তো আজকে জামাই ষষ্ঠীর ব্লগ। তো এই যে রেডি টেডি হয়ে গেছি দুজনেই, এই যে যাচ্ছি আমাদের বাড়িতে।
এখন যাবো মিষ্টির দোকানে।
তো চলো দেখতে থাকো সম্পূর্ণ ব্লগটা।
আমাকে একটা 250 মিষ্টি।
এই যে গাড়ি করে যাচ্ছি, বেরিয়ে পড়েছি। তো আমাদের বাড়িটা তো অনেকটাই কাছে, তো যাদের দূরে বিয়ে হয় তাদের মানে ভালো লাগে একটু ঘুরতে ঘুরতে ট্রেনে করে বাসে করে আসে, কিন্তু আমার বাড়িটা প্রচণ্ডই কাছে, তো ওর থেকে বাজারটা বেশি দূর।
ওর থেকে বাজার বেশি দূর।
তাই জন্য দুজনে মিলে একটু বাজারে এলাম, ওখান থেকে একটু মিষ্টি মিষ্টি কিনে একটু ঘুরতে ঘুরতেই যাচ্ছি। কারণ কি এতটাই কাছে বাড়ি, তো ঘুরতে ঘুরতে না গেলে ভালো লাগে না। আজকের দিনে একটু শাড়ি টাড়ি পরেছি, বাড়ির সামনেই বাড়ি, অন্য সময় শাড়ি টাড়ি পরি না, জাস্ট একটা কুর্তি পরে চলে যাই। তো আজকে একটা স্পেশাল দিন বলে কথা, তাই একটু শাড়ি টাড়ি পরলাম। তো সেই কারণে একটু ঘুরতে ঘুরতেই যাচ্ছি। এই যে সরকার বাজারে গেছিলাম, এই রাস্তা দিয়ে যাচ্ছি। আমাদের বাড়ির এই যে গলি, এই গলির মধ্যে একদম লাস্ট বাড়িটা আমাদের। তো চলো দেখাবো আজকে তোমাদের সবাইকে আমাদের বাড়িটা কিরকম। তো এটা হচ্ছে আমার বাপের বাড়ি। ওকে, এই যে জামাই চলে এসেছে কত কিছু নিয়ে, যে দেখো এই যে দু হাত ব্যাগ ভর্তি কত কিছু নিয়ে ঢুকছে। তো চলো দেখতে থাকো। এই যে মা রান্না করছে, কি স্পেশাল আছে আজকে মা বলো?
মাংস, চাটনি,
খাসির মাংস, তাই তো? জামাইয়ের জন্য রান্না হয়ে গেছে।
খাসির মাংস, চাটনি।
রান্না হয়ে গেছে?
না, বাকি আছে।
আচ্ছা করো। আর এই যে দেখো বাবা বসে বসে মোবাইল ঘাঁটছে, আর কাজ নেই, সারাদিন মোবাইল ঘাটে। আর এই যে আমাদের জামাই ষষ্ঠী স্পেশাল জামা কাপড় দেখো। এই যে মশলা কষা হয়ে গেছে, এই যে আলু, এই যে প্রেশার কুকারে মাংস করে রাখা আছে, মানে একটু সিদ্ধ করে রাখা আছে, এবার দেয়া হবে। তো চলো লাস্ট কি হলো দেখাবো। এই যে মাংসটা অল্প সিদ্ধ করে রাখা ছিল, সেটা দেয়া হলো। এই যে মাংস কষানো হচ্ছে, উফ যা সেন্ট বেরিয়েছে না মাংসর, কি বলবো, ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর মার হাতের মটন রসা বলে কথা, সে তো টেস্টই আলাদা। দেখো কি সুন্দর লাগছে দেখতে, পুরো লাল লাল ঝাল ঝাল হয়েছে। তো এই যে জামাই খেতে বসেছে, মায়ের শরীর ভালো না তাও আয়োজন করেছে অল্পর মধ্যে, যতটুকু পেরেছে করেছে। তো এই যে দেখো নতুন জামাই খেতে বসে গেছে, এই যে একটু হাই করে দাও।
হ্যাঁ,
হ্যাঁ, আজ মায়ের শরীর খারাপ তাই অল্প করেছে। তো আমি এসছি, কালকে একটু ভালো হবে। তো সকালে পারিনি করতে, তাও শরীর খারাপ নেই, যেইটুকুনি পেরেছে সেইটুকুনি করেছে। তো এমনিতে তো দুদিন পরপরই আসে, খাওয়া দাওয়া হয়ই বাড়িতে। তো আজকে স্পেশাল বলে কিছু নেই, তাও জামাই ষষ্ঠী যেহেতু সেই জন্য একটু স্পেশাল। বলো তুমি কি বলবে?
আমি কি বলবো?
মাংসটা হেভি লাগছে। তো চলো খাওয়া দাওয়া করা যাক। এই যে আমিও খেতে বসে গেছি, বেলা হয়ে গেছে, ভীষণই খিদে পেয়েছে, তো আমিও খেতে বসে গেছি। তো আমাদের সেরকম ষষ্ঠী সেরকম নিয়ম হয় না, আগে হতো পাশে একটা বাড়িতে পুজো হতো, তো সেখানে হতো, আমার ঠাকুমা দিত, ছোটোবেলায় দেখতাম। কিন্তু ওনাদের বাড়িতে একটা প্রবলেমের দরুন এখন ওই বাড়িতে পুজোটা বন্ধ হয়ে গেছে। তাই জন্য আমাদের যে ষষ্ঠী মানে একটু খাওয়া দাওয়া আর এই যে জামা কাপড় দেওয়া হয়েছে, ব্যাস এইটুকুনি ষষ্ঠী মানে। তো খেতে বসে গেছি। আর সবাই একটু কমেন্ট করে জানিও কার কার ষষ্ঠী কেমন কাটলো। আর গরমে তো বেশি আইটেম করাও হয়নি, কারণ কি এই গরমে খেতেও কিছু ভালো লাগছে না, গাদাখানেক আইটেম করে খাওয়াও যাবে না, তো সেই জন্য অল্পই করা হয়েছে। তো তোমাদের ষষ্ঠী কেমন কাটলো, কে কি কী কী আইটেম খেলে সবাই একটু কমেন্ট করে জানিও। তাকাও, তাকাবা কি তাকাবা না? এই যে বিকেলবেলা একটুখানি পার্কে ঘুরতে এসেছি, তো চলো দেখাই তোমাদের পার্কটাকে। এই যে এটা হলো আমাদের বাড়ির পাশের পার্কটা, দেখো কি সুন্দর লাগছে বিকেলবেলাটা, ভীষণই ভালো লাগছে। এই যে ওপরে দেখো বাচ্চা কাচ্চা খেলছে, আর নিচটা হচ্ছে মানে যে যেরকম আড্ডা মারতে যায় একদম গঙ্গার পাড়টা। তো এখানেই শেষ করলাম ভিডিওটা, কেমন লাগলো জানিও, অবশ্যই লাইক।